নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ আলু বেগুন। তার জন্য দেখুন আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, বেগুনটাও সরু সরু করে কেটে নিয়েছি। আমি প্রথমে কড়াতে দেবো সর্ষের তেল। আমি আলুগুলো অল্প একটু লবণ একটু হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি বেগুনটা লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলো তুলে নেব। কড়াতে অল্প একটু তেল আছে, এবার দেবো আমি সামান্য তেল। দেবো দুটো তেজপাতা, একটু কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার দেবো গ্রেট করা আদা। এবার দেবো সামান্য জল। এবার দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো। আপনারা যদি শুকনো লঙ্কা না পছন্দ করেন কাঁচা লঙ্কা এখানে থেঁতো করে দিতে পারবেন। ধনে জিরে একসাথে গুঁড়ো করা আছে, ধনে জিরের গুঁড়ো। এটা টমেটো লম্বা করে কেটে আমি দিয়ে দিয়েছি। এবার দেবো লবণ। দেখুন মশলার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার ভাজা আলু। দেখুন আলুটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভাজা বেগুন। কে কেমন গ্রেভি খাবে তার উপর নির্ভর করে জল দেওয়া। আমি এখানে সামান্য জল দেবো, কারণ আমি এটা শুকনো শুকনো করবো, বেশি ঝোল করবো না। এবার আমি ঢেকে দেবো। দেখুন আমার আলু বেগুন রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব।